আসসালামু আলাইকুম। আজকে রান্না করব বাচ্চাদের পছন্দের, মানে বাচ্চাদের শুধু পছন্দের না, অনেক পছন্দের চিকেন চাউমিন। তার জন্য আমার প্রথমেই নিতে হবে, আমি নুডলসটা যেটাতে চাউমিন করে মোটা ওইটা নিয়ে নিয়েছি, ম্যাকারনি, ওটার নাম আসলে ম্যাকারনি কি যেন একটা ভুলে গেলাম, যাই হোক। এবার আমি একটা প্যান নিয়ে নিব। প্যানে প্রথমে দিয়ে দিব লবণ এবং তেল, এবং পানিটা যখন ফুটে ওঠে তখন আমি চাউমিনের ইয়েগুলো দিয়ে দিব, নুডলসগুলোর মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি দশ মিনিট অপেক্ষা করবো, একটু নেড়ে চেড়ে দিব যেন ওখানে নিচে না ধরে, না আটকে যায়, এই জন্য আমি একটু অপেক্ষা নেড়ে চেড়ে দিব বারবার। এবং ঠিক দশ মিনিটে ওটা সিদ্ধ করতে হবে এবং দশ মিনিটে পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আর এটাতে তেল দেওয়ার কারণ, তেল দেওয়ার কারণ এটা যে তেল দিলে জিনিসটা একটার সাথে একটা লেগে যায় না, এই জন্য আমি তেল দিয়ে দিই। আমি না চাউমিন, নুডলস, ম্যাকারনি যেটাই করেন বা পাস্তা, এটার মধ্যে তেল দিতে হয় অবশ্যই। এরপর আমি ওটার জন্য আগে থেকেই চিকেন প্রসেসিং করে রাখছিলাম। প্রসেসিং মানে আদা, রসুন, একটু সয়া সস, গোলমরিচের গুঁড়া এবং লবণ এগুলো এবং সস দিয়ে একটা কর্নফ্লাওয়ার দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম, ওইটা ভেজে নিলাম প্যানে। এবং সুন্দর করে ভাজতে হবে, একটু বেশি ভাজতে হবে যেন চিকেনটা সিদ্ধ হয়। যদিও চিকেন সিদ্ধ হতে, এবং ওটা বোনলেস চিকেন ছিল, ওটা সিদ্ধ হতে অনেক টাইম লাগে না। এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। হ্যাঁ, রসুনটা এগুলো খাবারের রসুনটা, আর রসুনটা অবশ্যই ভাজা ভাজা করা যাবে না, কারণ রসুনটা যদি একটু বেশি পুড়ে যায় তাহলে রসুনের ওই স্মেলটা থাকে না। আর আমি আগে থেকেই গাজর এবং ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, ওইগুলো আগে গাজরটা দিয়ে আমি দুই মিনিট তিন, তিন মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি, কারণ গাজরটা একটা শক্ত সবজি, ওটা সিদ্ধ করা যাবে না, কিন্তু একটু ভেজে নিতে হবে। তারপর ক্যাপসিকামটা দিয়ে আবার দুই মিনিট ভেজে আমি ওর মধ্যে একটা সস প্রসেসিং করে রেখেছিলাম, সেটা হলো আপনার চিলি সস, টমেটো সস এবং সয়া সস দিয়ে কিছুটা ভিনেগার দিয়ে ওটা মিক্স করে রাখছিলাম, ওই সসটা দিয়ে দিলাম। হ্যাঁ, ওই সসটা দেওয়ার পর চিকেনটা দিয়ে খানিকটা নাড়াচাড়া করলেই আমার ওটা রেডি। এখন ওর মধ্যে আমি দিয়ে দিব নুডলসগুলো। হ্যাঁ, ওইটা সুন্দর করে নাড়াচাড়া করে মিক্স করে কিছুক্ষণ রান্না করতে হবে, কারণ আমি যখন চাউমিনটা সিদ্ধ করি ওটাকে ফুল সিদ্ধ করে নিই, ওটাকে এইটটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছিলাম, এই জন্য আর ওই বিশ পার্সেন্ট আমাকে এইভাবে সিদ্ধ করে নিতে হতো। এই যে আমার হয়ে গেছে গরম, আর চাউমিনগুলো গোটা গোটা থাকে, অনেক বড় থাকে, এই জন্য এই স্প্যাচুলা দিয়ে নামাতে একটু সমস্যা হয়, এই জন্য আমি এটা দুইটা কাঁটা চামচ ইউজ করেছি নামানোর জন্য। এবং দেখতেই পাচ্ছেন কি একদম রেস্টুরেন্টের মতো এবং অসাধারণ সুস্বাদু একটা হয়েছে, এবং মানে বাচ্চারা এটা দেখে খুবই একটা ইয়ামি খাবার হয়েছে। আর চাউমিন বলতেই তো বাচ্চারা পাগল, বাচ্চারা অনেক বেশি চাউমিন পছন্দ করে, আর আমার অন্য বাচ্চারা তো করে আর আমি জানি, এবং আমার বাচ্চারা অনেক বেশি চাউমিন পছন্দ করে, এই জন্যই ঝটপট বানিয়ে ফেললাম চাউমিন। এবং এটা টিফিনে বা যে কোনো সময় বাচ্চাদের দিলে তারা অনায়াসে পেট ভরে খেয়ে নিতে পারে। ওকে, আল্লাহ হাফেজ।